গ্রামের ব্যাঙ পুকুরে সাজু নামে এক ব্যাঙ থাকতো। সে খাবারের সন্ধান করা ব্যতীত সারাক্ষণ শুধু ঘুমাতো। একদিন পুকুরে সাদা এক ব্যাঙ আসলো। ব্যাঙটির নাম রনি। রনি সবাইকে অনেক আপন করে নিল। খুব প্রাণবন্ত ব্যাঙ ছিল রনি।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা। কি বিচ্ছিরি ব্যাঙ তুমি! হ্যাঁ বন্ধুরা, তোমরা সব সময় কাজ করবে, তাহলে মন ভালো থাকবে।
রনি সব ব্যাঙকে কাজ করতে বলতো এবং সবাই ওকে খুব ভালোবাসতো। একদিন গ্রামে একদল ডাকাত ঢুকে পড়ল। ডাকাতগুলো ছিল মুখোশ পরা। গ্রামের সকল লোকজন অনেক ভয় পেয়ে গেল। তারা সবাই বড় গাছের নিচে জড়ো হলো। ডাকাতরা তাদের বলল, এখন থেকে এই গ্রাম আমাদের, আমরা যা বলবো তোমরা তাই করবে। তোমরা আমার দাসী ছাড়া আর কিচ্ছু নাও। রনি সকল ব্যাঙকে বলল,
এই গ্রাম আমাদেরও, গ্রামবাসীর পাশে আমাদের দাঁড়াতে হবে। কি করতে হবে আমি বলে দিচ্ছি।
এরপর রনি এবং অন্যান্য ব্যাঙগুলো ডাকাতদের উপর হামলা করলো। তারা সব ব্যাঙকে নাকানি চুবানি খাওয়ালো।
কেমন লাগছে তোমাদের ডাকাত ভাইয়েরা? তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, খোলা ব্যাঙের ছা।
এরপর ডাকাতগুলো ভয়ে পালিয়ে গেল। গ্রামবাসী সকল ব্যাঙকে আপন করে নিল। তারপর তারা সবাই অনেক শান্তিতে গ্রামে বসবাস করত। এরপরই রনি এবং সাজুর বন্ধুত্ব হলো। তারা দুজনই গ্রামের সবার উপকার করত।